আজ 21শে ফেব্রুয়ারি, মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা। আজকের দিনে আমরা আমাদের ভাষা ও সংস্কৃতিকে উদযাপন করছি। ছোটদের সঙ্গে শোভাযাত্রায় অংশ নিচ্ছি, গান গাইছি, ভালোবাসায় স্মরণ করছি ভাষা শহীদদের। চলুন আজকের দিনটি স্মরণীয় করে রাখি।
শহীদ তোমায় মনে পড়ে। আমার হক, আমার হক। আমার হক, আমার হক। আমার হক, আমার হক।
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না। শহীদের রক্ত।
চেরিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে প্রভাত ফেরির পর মাতৃভাষা দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করছি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এখন আমরা শ্রদ্ধা ভরে পরিবেশন করব আমাদের জাতীয় সঙ্গীত। এই পর্যায়ে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের আবৃত্তি ও ভাষা সঙ্গীতের মাধ্যমে মাতৃভাষা দিবসের অনুভূতি প্রকাশ করে।
ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়। ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
আবৃত্তি করছি কবি আল মাহমুদের একুশে কবিতা। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরবেলা অক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে।
আমি একটা ছড়া বলবো, ছড়ার নাম মামার বাড়ি, লিখেছেন জসিমউদ্দিন। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
এই পর্যায়ে মাতৃভাষা দিবসের গুরুত্ব নিয়ে বক্তব্য উপস্থাপন করবে পঞ্চম শ্রেণীর ছাত্র অভি। চলুন আমরা তার কথা মনোযোগ দিয়ে শুনি।
মহান একুশে ফেব্রুয়ারি এই দিনটি বাঙালি জাতীয় জীবনের একটি উৎসাহী দিন। বাঙালি জাতীয় জীবনের সকল চেতনা উৎসাহ ছেড়ে দিন। 1947 সালে ব্রিটিশরা এই উপমহাদেশ ছেড়ে চলে যাবার সময় দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, একটি ভারত, অন্যটি পাকিস্তান। শুরু থেকে তারা পূর্ব পাকিস্তানের উপর বিমাতাসুলভ আচরণ করেন। 1948 সালে পাকিস্তানের জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন উর্দু এবং উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কিন্তু আমাদের দেশের ছাত্র জনতা তা মেনে নেয়নি। তারা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। 1952 সালের ভাষা আন্দোলনের চূড়ান্ত রূপ ধারণ করে। পাকিস্তানি শাসক গোষ্ঠী ভয় পেয়ে 20শে ফেব্রুয়ারি রাত থেকে জারি করেছে 144 ধারা। কিন্তু 144 ধারা ভেঙে রাজপথে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। গুলিতে নিহত হয়েছে সালাম, বরকত, রফিক, জব্বার, আরও নাম না জানা অনেকেই। সারা দেশের মানুষের তীব্র আন্দোলনের মুখে পাকিস্তানি বাধ্য হয়ে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে। সেই থেকে প্রতি বছর আমরা 21শে ফেব্রুয়ারি এই দিনটি ভাষা শহীদ হিসেবে পালন করে থাকি। আবার আমাদের বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠান হয়। পৃথিবীর আরও কোথাও জীবন ধারণা এমন ইতিহাস নেই। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
অভির সুন্দর বক্তব্যের পর এখন আমরা সবাই মিলে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো আমাদের ভাষা শহীদদের প্রতি। তাদের আত্মত্যাগ আমাদের জন্য চিরস্মরণীয়। চেরিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা, শিক্ষকবৃন্দ এবং অতিথিরা একসঙ্গে এই মহান দিনে শ্রদ্ধা নিবেদন করছেন। এই ফুল আমাদের ভালোবাসা, কৃতজ্ঞতা ও শ্রদ্ধার প্রতীক। শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আমাদের আজকের 21শে ফেব্রুয়ারির অনুষ্ঠান শেষ হলো। এখন শিক্ষার্থীরা স্লোগান দিতে দিতে বাড়ি ফিরে যাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
পদ্মা, মেঘনা, যমুনা, তোমার আমার ঠিকানা।
মহান একুশে ফেব্রুয়ারি, ৮ই ফাল্গুন। অমর হোক।